শিবাজীর অধীনে মারাঠা প্রশাসনের প্রকৃতি উল্লেখ করো, কিংবা এই প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে যে শিবাজীর শাসন ব্যবস্থার প্রকৃতি লেখো। মহারাষ্ট্রে মারাঠা শক্তির অভ্যুত্থান ভারতের রাজনৈতিক ইতিহাসের একটি বিশেষ গুরুত্বপূর্ণ অধ্যায়, আর এই কাজে দক্ষতা দেখিয়েছিলেন শিবাজি। গ্র্যান্ট ডাফ মারাঠাদের উত্থানকে দাবানলের মতো আকস্মিক ও স্বল্পস্থায়ী একটি ঘটনা বলে উল্লেখ করলেও অন্যান্য বহু ঐতিহাসিক মারাঠা শক্তির অভ্যুত্থানের মধ্যে একটি পরম্পর্য ধারাবাহিকতা এবং উদ্দেশ্য লক্ষ্য করেছেন। জিএস সরদেশাইয়ের মতে ভারতব্যাপী হিন্দু রাষ্ট্র স্থাপন করাই ছিল শিবাজীর চূড়ান্ত লক্ষ্য। তাছাড়া শিবাজীর বহু পূর্বেই মারাঠা জাতির জাগরণ শুরু হয়েছিল। শিবাজী সেই জাগরণকে পূর্ণতা দিতে সচেষ্ট হয়েছিলেন। শিবাজীর অধীনে মারাঠা শাসন ব্যবস্থার কয়েকটি মৌলিক দিকের কথা ঐতিহাসিক সরদেশাই উল্লেখ করেছেন। যেমন দেখো, তিনি মুঘল জাগির প্রথার দুর্বলতা লক্ষ্য করেন। এজন্য তিনি কর্মচারীদের বেতনের পরিবর্তে জাগিরদান নিষিদ্ধ করেন। তিনি যে অষ্টপ্রধান বা আটজন মন্ত্রীর মধ্যে দপ্তর ভাগ করেন তা ছিল তার নিজস্ব উদ্ভাবন। তিনি সেনাদলে যে আচরণবিধি চালু করেছিলেন তাতেও তার মৌলিকত্বের ছাপ ছিল স্পষ্ট। চৌথ আদায় ছিল তার একটি বিশেষ উদ্ভাবন। এই প্রথার দ্বারা তিনি অর্থ সংকট অনেকটাই দূর করেছিলেন। শিবাজী তার দুর্গগুলিকে স্বয়ংসম্পূর্ণ কেন্দ্রে পরিণত করেছিলেন। তাঁর দুর্গ গঠন ও পরিচালনা যথেষ্ট বৈশিষ্ট্যপূর্ণ ছিল। সরকারি কর্মচারী নিয়োগের দায়িত্ব ছিল শিবাজি নিজের হাতে। এ বিষয়ে তিনি খুব সচেতন ছিলেন। সামন্তপ্রভুদের ক্ষমতা খর্ব করার জন্য তিনি বংশানুক্রমিক জায়গির প্রথা তুলে দেন এবং জেলায় জেলায় সরকারি কর্মচারী নিযুক্ত করেন। ক্ষমতার অপব্যবহার বন্ধ করার জন্য এইসব নিয়োগ বদলিযোগ্য করা হয়। অষ্টপ্রধান ছাড়াও তিনি চিটনিস, মজুমদার, সুবনিস, পাটনিস, দেওয়ান প্রভৃতি বহু শ্রেণীর কর্মচারী নিযুক্ত করেন। মারাঠা শাসন ব্যবস্থায় সম্রাট বা রাজা ছিলেন সার্বভৌম ক্ষমতার অধিকারী। অষ্টপ্রধান নামক আটজন মন্ত্রীর এক পরিষদ বিভিন্ন বিষয়ে শিবাজিকে সহায়তা করতেন। এরা হলেন পেশোয়া, যিনি ছিলেন মন্ত্রিপরিষদের প্রধান এবং সামগ্রিকভাবে রাজ্যের সব বিভাগের তত্ত্বাবধান করতেন।
আমাত্য ছিলেন অর্থমন্ত্রী, রাজ্যের আয় ব্যয়ের হিসাব নিশান রাখতেন, নিকাশ। ওয়াকিনবিস রাজার প্রাত্যহিক কাজকর্ম ও দরবারের ঘটনাবলী নথিবদ্ধ করে রাখতেন। সচিব সরকারি নথিপত্র লিপিবদ্ধ করতেন। সুমন্তের কাজ ছিল রাষ্ট্রের সাথে যোগাযোগ রক্ষা করা। পণ্ডিতরাও ধর্ম বিষয়ে ও সরকারি দান খয়রাতের বিষয়ে পরামর্শ দিতেন। সেনাপতি ছিলেন সেনাবাহিনীর প্রধান এবং ন্যায়াধীশ বা কাজী উল কাজাত বিচার বিভাগের ভারপ্রাপ্ত মন্ত্রী ছিলেন। ন্যায়াধীশ ও পণ্ডিতরা ছাড়াও অন্যান্য মন্ত্রীদের সাময়িক কর্তব্য পালন করতে হতো। অষ্টপ্রধানদের রাজমণ্ডল বলেও অভিহিত করা হতো। শিবাজী তার রাজ্যকে সুশাসনের জন্য কয়েকটি ভাগে ভাগ করেন। যে অঞ্চলে শিবাজীর প্রত্যক্ষ শাসন ছিল তার নাম ছিল স্বরাজ্য। এই স্বরাজ্যকে কয়েকটি প্রান্ত বা জেলায় বিভক্ত করা হয়। এই জেলার কয়েকটি জেলার প্রান্তগুলিকে নিয়ে আবার তিনটি প্রদেশ গড়া হয়। প্রতিটি প্রদেশের দায়িত্ব ছিল একজন দায়িত্বপূর্ণ শাসনকর্তার হাতে। উত্তরপ্রদেশে মুরেত্রিম্বক পিংলে, দক্ষিণে আন্নাজি দাত্ত, দক্ষিণ পূর্ব প্রদেশে দাত্তাজি পন্তকে শাসনকর্তা নিয়োগ করা হয়। স্বরাজ্যের বাইরে কিছু অংশ শিবাজির সাম্রাজ্যভুক্ত হলেও সেখানে প্রত্যক্ষ শাসন ছিল না। প্রান্ত বা জেলাগুলিকে পরগনায় ভাগ করা হয়। কিছু সংখ্যক গ্রাম নিয়ে তরফ গড়া হতো। প্রান্তের শাসনকর্তাকে বলা হতো মামলতদার। তরফের শাসনকর্তার নাম ছিল হাবিলদার বা কারকুন। গ্রামগুলিকে দেশপাণ্ডে বা দেশমুখিয়া বা প্যাটেলরা শাসন করত। গ্রামসভা সাধারণত গ্রামের ব্যাপারে সিদ্ধান্ত নিত। সেই সিদ্ধান্ত কার্যকরী করা ছিল দেশপাণ্ডের দায়িত্ব। রাজ্যের সমস্ত জমি জরিপ করে উৎপন্ন ফসলের থার্টি পার্সেন্ট রাজস্ব হিসেবে ধার্য হতো। পরে এই পরিমাণ বাড়িয়ে ফর্টি পার্সেন্ট করা হয়। শস্যে অথবা নগদ অর্থে রাজস্ব দেওয়ার ব্যবস্থা ছিল। ফ্রায়ার শিবাজির শাসন ব্যবস্থাকে শোষণের নামান্তর বলে বর্ণনা করেছেন, কিন্তু একথা সঠিক নয়, কারণ রাজস্বের এই হার পূর্ব থেকেই প্রচলিত ছিল। তাছাড়া রাজস্ব আদায়ের জন্য শিবাজি অত্যাচার করতেন এ কথাও কিন্তু প্রমাণ পাওয়া যায়নি বা সঠিক নয়। বরং কৃষির উন্নতির জন্য তিনি সরকারি কোষাগার থেকে ঋণদানের ব্যবস্থা করতেন, বিভিন্ন ক্ষয়ক্ষতি হলে বা খরা বন্যা হলে, যাকে বলা হতো তকাভি। শিবাজি প্রতিবেশী অঞ্চল মুঘল অধিকৃত রাজ্য ও বিজাপুরের কোনো কোনো অঞ্চল থেকে চৌথ ও সরদেশমুখী নামে দুপ্রকার কর আদায় করতেন। চৌথ ছিল রাজস্বের এক চতুর্থাংশ এবং সরদেশমুখী ছিল দশম এক দশমাংশ। এই করকে কোনো কোনো ঐতিহাসিক রক্ষা কর বলেও অভিহিত করেছেন, কারণ মারাঠা বর্গী আক্রমণের হাত থেকে নিষ্কৃতি পাওয়ার শর্তে প্রতিবেশী রাজ্য এই কর প্রদান করত। পণ্ডিতেরা এই কর আদায়ের নিন্দা করেছেন, কারণ প্রতিবেশী রাজ্যে এই ধরনের কর আদায় নীতিগতভাবে সমর্থনযোগ্য ছিল না। এছাড়া বণিকদের কাছ থেকে আদায়কৃত মহাতরপা এবং বিভিন্ন বাজারে ক্রয় বিক্রয়ের উপর নির্ধারিত জাকাত নামক শুল্ক থেকেও শিবাজির কিছু অর্থ সংগ্রহ করতেন। ভিনসেন্ট স্মিথের মতে চৌথ ছিল এক প্রকার দস্যু কর। অপরদিকে এই করের সমর্থনে বলা হয় যে মহারাষ্ট্র ছিল অনুর্বরা অঞ্চল, এর চারদিকে ছিল শত্রু, সুতরাং আত্মরক্ষার জন্য সেনা ও দুর্গ রাখতে প্রচুর অর্থ লাগত। ঔরঙ্গজেব নিরন্তর মহারাষ্ট্রে আক্রমণ চালালে আত্মরক্ষার জন্য সৈন্য রাখতে হয়। যেহেতু মহারাষ্ট্রের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়, সেহেতু মহারাষ্ট্র শত্রু দেশ হতে চৌথ আদায় করতে বাধ্য হয়। শিবাজীর অধীনে এক সুবিশাল সুসংগঠিত ও সুশিক্ষিত সেনাবাহিনী গড়ে উঠেছিল। তার সেনাবাহিনীতে একটি পদাতিক বাহিনী থাকলেও আসল শক্তি ছিল অশ্বারোহী বাহিনী। পার্বত্য অঞ্চলে এবং গেরিলা পদ্ধতিতে যুদ্ধের কারণ এই দ্রুতগামী অশ্বারোহী বাহিনী ছিল অপরিহার্য। মারাঠা অশ্বারোহী বাহিনী পাগা বা বর্গী এবং শিলাদার এই দুই ভাগে বিভক্ত ছিল। বর্গীরা ছিল সরকারি স্থায়ী সৈন্য। এদের অশ্ব, অস্ত্র, পোশাক বিভক্ত ছিল। এদের অশ্ব, পোশাক ও নিয়মিত বেতন সরকার থেকে দেয়া হতো। কিন্তু শিলাদাররা ছিল ভাড়াটা সৈন্য। এরা নিজেরাই অশ্ব এবং অস্ত্র সংগ্রহ করত। যুদ্ধের প্রয়োজনে এরা নগদ অর্থের বিনিময়ে সরকারকে সাহায্য করত। শিবাজির দুশো চল্লিশ থেকে দুশো আশিটি দুর্গ ছিল। আত্মরক্ষার জন্য তিনি দুর্গগুলিকে বিশেষভাবে ব্যবহার করেন। দুর্গে হাবিলদার, সবনিস এবং সরিনৌবত এই তিন ধরনের প্রধান কর্মচারী ছিল। সবনিস ছিল ব্রাহ্মণ বংশীয়, অপর দুই ছিল মারাঠা। হাবিলদার দুর্গের দরওয়াজা রক্ষা, দুর্গের রক্ষীদের নিয়ন্ত্রণ, দুর্গের নিরাপত্তার দিকটা দেখত। সরি নৌবত রাত্রিকালে দুর্গের পাহারা তদারকি করত। সবনিস দুর্গের শান্তিরক্ষা, খাদ্য সরবরাহ, নিকটস্থ গ্রাম থেকে খাজনা আদায়ের কাজ দেখত। শিবাজির বিচার ব্যবস্থা তেমন একটা উন্নত ছিল না। শিবাজি কোনো বিচার বিভাগ বা স্থায়ী আদালত স্থাপন করেননি। গ্রামের বিচার পঞ্চায়েত সভাগুলি নিষ্পত্তি করত। ফৌজদারি মামলার বিচার গ্রাম্য প্রধান বা প্যাটেল করত। ন্যায়াধীশ আপিলের বিচার করতেন। হাজির মজলিসে আপিলের বিচার করত। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। শিবাজীর অধীনে মারাঠা শাসন ব্যবস্থার কয়েকটি সহজাত ত্রুটি ধরা পড়ে। এই শাসন ব্যবস্থায় মন্ত্রী পরিষদের প্রত্যক্ষভাবে শাসনকার্যে যুক্ত না থেকে মূলত পরামর্শদাতার কাজ করত। এর ফলে শাসন ব্যবস্থা পুরোপুরি রাজার ব্যক্তিগত দক্ষতার উপর নির্ভরশীল ছিল। তাই শিবাজির পরে তার দুর্বল বংশধরদের সময় এই ব্যবস্থা কার্যকরী হয়নি। তিনি ব্রাহ্মণদের অতিরিক্ত প্রাধান্য দিয়ে মহা ভুল করেন। তার মন্ত্রিসভার আটজন মন্ত্রী ছিলেন ব্রাহ্মণ। এদের হাতে প্রচুর ক্ষমতা কেন্দ্রীভূত হয়ে রাজ্যের সংহতি ক্ষতিগ্রস্ত হয়। ছজন মন্ত্রীকেই বেসামরিক এবং সামরিক উভয় দায়িত্ব পালন করতে হতো, ফলে এরা ক্ষমতালোভী হয়ে পড়েন। পরবর্তীকালে পেশোয়ারাই পেশোয়ারাই মারাঠা শাসন ব্যবস্থার প্রধান হয়ে ওঠে।
তার রাজস্ব ব্যবস্থা শোষণের নামান্তর ছিল বলে অনেকে মনে করেন। তার রাজস্ব কর্মচারীরা ছিল স্বার্থপর। তাছাড়া চৌথ এবং সরদেশমুখী জবরদস্তি কর আদায়কে অধিকাংশ ঐতিহাসিক সমর্থন করেননি। তিনি জায়গির প্রথা তুলে দিয়ে দিতে চাইলেও তার কুফল থেকে মুক্তি পাননি। জাতীয় সংহতি সুদৃঢ় করার জন্য কোনো সুপরিকল্পিত প্রচেষ্টা তিনি দেখাতে পারেননি।